প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক আনসারী ব্যক্তির দাফন কাফনের জন্য আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হলাম। আমরা কবরের কাছে পৌঁছে গেলাম, তখনও কবর খোঁড়া হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসলেন। আমরা তার চারপাশে এমনভাবে বসে গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসেছে। আর তার হাতে ছিল চন্দন কাঠ, যা দিয়ে তিনি মাটির উপর মৃদু পিটাচ্ছিলেন। তিনি তখন মাথা জাগালেন আর বললেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কথাটি তিনি দুবার কিংবা তিনবার বললেন। এরপর তিনি আরো বললেন, যখন কোনো ইমানদার বান্দা পৃথিবী থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যাত্রা করে, তখন আকাশ থেকে তার কাছে ফেরেশতা আসে, যাদের চেহারা থাকবে সূর্যের মতো উজ্জ্বল, তাদের সাথে থাকবে জান্নাতের কাফন ও সুগন্ধি। তারা তার চোখ বন্ধ করা পর্যন্ত তার কাছে বসে থাকবে। এমন সময় মৃত্যুর ফেরেশতা তার মাথার কাছে এসে বসবে, আর সে বলবে, হে সুন্দর আত্মা, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও তার সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা বেরিয়ে আসবে, সে আত্মাকে গ্রহণ করে এক মুহূর্তের জন্য ছাড়বে না। তাকে সে জান্নাতের কাফন পরাবে ও সুগন্ধি লাগাবে, তার সুগন্ধি চারপাশে ছড়াবে। তারপর তারা এই পবিত্র আত্মাকে নিয়ে আসমানের দিকে যেতে থাকবে। আর ফেরেশতাদের প্রতিটি দল বলবে, কে এই পবিত্র আত্মা? তাদের প্রশ্নের উত্তরে তারা তার সুন্দর নাম নিয়ে বলবে যে অমুক অমুকের ছেলে। এমনিভাবে প্রথম আসমানে চলে যাবে, তার জন্য প্রথম আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। এমনি করে প্রতিটি আসমান অতিক্রম করে যখন সপ্তম আসমানে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দার আমলনামাটা ইল্লিয়িনে লিখে দাও, আর পবিত্র আত্মাটাকে দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও। এরপর তার এই পবিত্র আত্মা দেখবে তার পরিবার পরিজন কাছের লোকেরা তার এই মৃত দেহকে কিভাবে গোসল করাবে এবং কে কি করবে আর কে কি বলবে সবই সে দেখবে। এরপর জানাজা দেওয়া হবে। জানাজা দেওয়ার পর পরে তার দেহকে কবরস্থানে নেওয়া হবে এবং তার এই নিথর দেহকে কবর দিয়ে দিবে। এরপর কবরের প্রশ্ন উত্তরের জন্য দুজন ফেরেশতা আসবে। তারা প্রথম প্রশ্ন করবে, তোমার প্রভু কে? সে উত্তরে বলবে, আমার প্রভু আল্লাহ। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার দিন কি? সে উত্তরে জবাব দিবে, আমার দিন ইসলাম। তারা আবার তৃতীয় প্রশ্ন করবে, এই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে? সে উত্তরে বলবে, সে আল্লাহর রাসূল। তারা বলবে, তুমি কিভাবে জানলে? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পাঠ করেছি।
তার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তাকে সত্য বলে স্বীকার করেছি। তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, আমার বান্দা অবশ্যই সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। জান্নাতের সুঘ্রাণ ও বাতাস আসতে থাকবে, যতদূর চোখ যায় ততদূর তার কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। তার কাছে সুন্দর চেহারা, সুন্দর পোশাক পরিহিত, সুগন্ধি ছড়িয়ে এক ব্যক্তি আসবে। সে তাকে বলবে, তুমি সুসংবাদ নাও, সুখে থাকো, দুনিয়াতে এদিনের ওয়াদা দেওয়া হয়েছিল তোমাকে। মৃত ব্যক্তি সুসংবাদদাতাকে জিজ্ঞেস করবে, তুমি কে? সে উত্তরে বলবে, আমি তোমার নেক আমল, সৎকর্ম। তখন সে বলবে, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন, আমি যেন আমার সম্পদ ও পরিবারের কাছে ফিরে যেতে পারি। আর যখন কোনো কাফের দুনিয়া থেকে বিদায় হয়ে আখিরাতের পানে যাত্রা করে, তখন তার কাছে কালো চেহারার ফেরেশতারা আগমন করে। তাদের সাথে থাকে চুল দ্বারা কষ্টদায়ক কাপড়। তারা ওই মৃত ব্যক্তির চোখ বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত তার কাছে বসে থাকে। এরপর কালো কুৎসিত পোশাক পরে ও দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসে মৃত্যুর ফেরেশতা। এসে তার মাথার কাছে বসে আর বলে, হে দুর্বৃত্ত পাপিষ্ঠ আত্মা, বের হয়ে আ আল্লাহর ক্রোধ ও গজবের দিকে। তখন তার দেহে প্রচণ্ড কম্পন শুরু হয়, তার আত্মা বের হতে চাইবে না। তখন মৃত্যুর ফেরেশতা জোর করে টেনে বের করবে তার এই পাপিষ্ঠ আত্মাকে। যখন আত্মাকে বের করা হয়, তখন এক মুহূর্তের জন্য ফেরেশতা তাকে ছেড়ে দেয় না। সে দুর্গন্ধযুক্ত ও কষ্টদায়ক কাপড় দিয়ে তার এই পাপিষ্ঠ আত্মাকে পেঁচিয়ে ধরবে। তখন মৃত্যুর ফেরেশতা তার এই পাপিষ্ঠ আত্মাকে নিয়ে আসমানের দিকে উঠে যাবে। আত্মাটি নিয়ে যখন উপরে উঠে, তখন ফেরেশতারা বলতে থাকে, কে এই পাপিষ্ঠ আত্মা? তাদের উত্তরে তার নাম উল্লেখ করে বলা হয়, অমুক অমুকের ছেলে। প্রথম আসমানে গেলে তার জন্য দরজা খোলার অনুরোধ করা হলে দরজা খোলা হয় না। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করেন, তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্রে প্রবেশ করে। তারপর আল্লাহ তাআলা বলবেন, তার আমলনামা সিজ্জিনে লিখে দাও, যা সর্বনিম্ন স্তর। এরপর তার আত্মাকে পৃথিবীতে নিক্ষেপ করা হবে।
এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি আয়াত পাঠ করেন, আর যে আল্লাহর সাথে শরীক করে সে যেন আকাশ থেকে পড়ল, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে দূরের কোনো জায়গায় নিক্ষেপ করল। এরপর তার দেহে তার আত্মা চলে আসবে এবং সে দেখবে তার পরিবার পরিজনরা তাকে কিভাবে গোসল করাবে এবং জানাজা দেওয়া হবে। তারপর তার এই নিথর দেহকে কবরস্থ করা হবে। কবরস্থ করার পরে দুজন কুৎসিত বর্ণের ফেরেশতা আসবে এবং তাকে বসানো হবে। এরপর তারা তাকে প্রথম প্রশ্ন করবে, তোমার প্রভু কে? সে উত্তরে বলবে, হায় হায়, আমি জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার ধর্ম কি? সে আবার বলবে, হায় হায়, আমি জানি না। তারপর তারা তাকে তৃতীয় প্রশ্ন করবে, এই ব্যক্তি কে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল? সে উত্তর দিবে, হায় হায়, আমি জানি না। তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, সে মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের একটি দরজা তার জন্য খুলে দাও। জাহান্নামের তাপ ও বিষাক্ততা তার কাছে আসতে থাকবে। তার জন্য কবরকে এমনভাবে সংকুচিত করে দেওয়া হবে যাতে করে তার হাড়গুলো আলাদা আলাদা হয়ে যায়। এমন অবস্থা তার কাছে এক ব্যক্তি আসবে যার চেহারা বিদঘুটে, পোশাক নিকৃষ্ট ও দুর্গন্ধময়। সে তাকে বলবে, যে দিনের খারাপ পরিণতি সম্পর্কে তোমাকে বলা হয়েছিল তা আজ উপভোগ করো। সে এই বিদঘুটে চেহারার লোকটিকে জিজ্ঞেস করবে, তুমি কে? সে বলবে, আমি তোমার অসৎকর্ম। এরপর সে বলবে, হে প্রভু, আপনি যেন কিয়ামত সংগঠিত না করেন।